একটু সময় নিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটা হয়তো আপনার মনের ভেতর লুকিয়ে থাকা মা কে মনে করিয়ে দেবে। এক ছোট ছেলেকে জিজ্ঞেস করা হল, তুমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষকে দেখেছ? ছেলেটা হেসে বলল, হ্যাঁ, আমি প্রতিদিন সকালে দেখি। ছেলেটা নিচু গলায় বলল, ঘুম থেকে উঠলে দেখি আমার মা আমার পাশে থাকে। কারণ যার কাছে মা আছে সেই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। বড় হতে হতে আমরা অনেক কিছু বদলে যাই, কিন্তু মা বদলায় না। মা ই একমাত্র মানুষ যে নিজের খাবার, কাপড়, ঘুম সব ত্যাগ করে সন্তানের সুখের জন্য বাঁচে। মানুষ ভুল করলেও ক্ষমা করে মা, রাগ করলে কাছে টেনে নেয় মা, দুঃখে চোখে পানি দেখলে চোখ মুছে দেয় মা। একদিন জীবনে অনেক কিছু পাবেন, টাকা, সাফল্য, নাম, ফেম, কিন্তু মা দুবার পাবেন না। তাই যতদিন মা আছে মায়ের হাতটা ধরে রাখুন, কারণ একদিন এই হাত ধরতে চাইলে আর পাবেন না। এই গল্প যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে একটা Like দিবেন, আর কমেন্টে শুধু লিখে দিন, আমার মা আমার জীবন।